আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে দক্ষিণ দিনাজপুর জেলার বিধানসভা অনুযায়ী ও জেলার মাস্টার ট্রেনারদের প্রশিক্ষণ দেওয়ার পক্রিয়া শুরু করল জেলা প্রশাসন। সোমবার দুপুরে দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট জেলা প্রশাসনিক ভবন সংলগ্ন বালুছায়া ভবনে মোট আটষট্টি জনকে প্রশিক্ষণ দেওয়া হল। মূলত নির্বাচন কমিশনের নির্দেশেই এই প্রশিক্ষণ শিবির হচ্ছে। আগামী দিনেও এই প্রশিক্ষণ শিবির চলবে। এদিনের প্রশিক্ষণ শিবিরে মাস্টার ট্রেনারদের প্রশিক্ষণ দেওয়া হয়। আগামী দিনে প্রশিক্ষিতরা ভোটকর্মীদের প্রশিক্ষণ দেবেন। এদিনের প্রশিক্ষণ শিবিরে উপস্থিত ছিলেন জেলা ডিআরডিসি সুব্রত মহন্ত, রাজ্যস্তরের প্রশিক্ষক সহ অন্যান্য আধিকারিকরা। মূলত নির্বাচন বিষয়েই প্রশিক্ষণ দেওয়া হয়।
এটাকে বিশেষ মিটিং বলা হবে না, বলা ঠিক নয়। এটা হচ্ছে কি, আমাদের দু হাজার চব্বিশের যে লোকসভা ইলেকশন আসছে, তার জন্য বিভিন্ন পর্যায়ে আমাদেরকে অফিসিয়ালসরা আছে, তাদের ট্রেনিং করাতে হয়। তো এটা ডিস্ট্রিক্ট লেভেল মাস্টার ট্রেনার যারা আছেন এবং assist assembly level master trainer যারা আছেন, এখানে আটষট্টি জনের আজকে ট্রেনিং ডাকা হয়েছিল। তো বিভিন্ন ফেজে ফেজে আগামী ইলেকশনের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। তার মধ্যে প্রশিক্ষণ, ভোটকর্মীদের যে প্রশিক্ষণ দেওয়া হবে আগামী দিনে, তো তাদের মাস্টার ট্রেনারদের রেডি করার জন্য কমিশন বিভিন্ন পদক্ষেপ নিয়েছেন। তারই অংশ হিসাবে এখানে ডিস্ট্রিক্ট লেভেল মাস্টার ট্রেনার এবং অ্যাসেম্বলি লেভেল মাস্টার ট্রেনারদের আজকে ট্রেনিং করানো হচ্ছে।
স্যার, অফিসারদের মধ্যে কে কে আছে যদি একটু বলেন।
অফিসারদের মধ্যে আমাদের যারা এসএলএমটি স্টেট লেভেল মাস্টার ট্রেনাররা, যারা এর আগে ইসিআই থেকে ট্রেনিং নিয়েছেন কলকাতা এবং দিল্লিতে, তারা আজকে ট্রেনিং দিচ্ছেন। আর ডিস্ট্রিক্ট লেভেল যারা মাস্টার ট্রেনার আছেন, তার মধ্যে বিডিও সাহেবরা আছেন, এখানটায় জয়েন্ট বিডিও সাহেবরা আছেন, বা ব্লকের ওসি ইলেকশনরা আছেন অ্যাসেম্বলি লেভেল মাস্টার ট্রেনারের মধ্যে, বা ব্লকের এক্সটেনশন অফিসাররা আছেন, তাদের সবাইকে এখানে ট্রেনিং দেওয়া হচ্ছে।
Thank you sir.